বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
আমাকেও নিতে হবে।
মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি।
ছেলে হিসেবে অত্যন্ত মেধাবী শাকিব পুত্র আব্রাহাম খান জয়, যাকে নিয়ে শাকিব অপুর ভাবনার কোনো শেষ নেই। বলা যায় এই ছেলের মাঝেই নিজেদেরকে বিলীন করে দিচ্ছেন শাকিব অপু দুজনেই। আর তার মধ্য দিয়ে মা দিবসে জয়ের একটা আবেগপ্রবণ কাণ্ড অবাক করে দিয়েছে শাকিব অপু দুজনকেই। বাবা মায়ের প্রতি ছোট্ট জয়ের এ বয়সী শ্রদ্ধা এবং ভালোবাসায় ভীষণ রকমের মুগ্ধ তার বাবা শাকিব খান, যে কারণে তার চেয়েও ছেলেকে বড় সুপারস্টারের তকমাটা দিয়েছেন কিং খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। জন্মের পরে বাবার আদর থেকে খানিকটা সময় বঞ্চিত হলেও আব্রাহাম খান জয় এখন শাকিবের নয়নমণি। ক্যারিয়ারের ব্যস্ততায় ডুবে থাকলেও ছেলে আব্রাহামের কথাটি সর্বদা মাথায় রেখে চলেন কিং খান। আর তার মাঝে ক্ষণে ক্ষণে বাবা মায়ের প্রতি ছেলে আব্রাহামের কিছু আবেগঘন কর্মকাণ্ড ভীষণ রকমের হার্ট টাচ করে শাকিবের। বিশেষ করে মা দিবসে মাকে উপহার দিতে নিজ হাতে ড্রয়িং করা সারপ্রাইজ দিয়ে হৃদয় কেড়েছে আব্রাহাম খান জয়। শাকিব অপুর এই ছোট্ট রাজপুত্র পড়াশোনায়ও অত্যন্ত মেধাবী। বলা যায় এই ছোট্ট আব্রাহাম ইংলিশ প্রতিযোগিতায় এখন তার বাবাকেও টেক্কা দেয়, যে কারণে ছেলেকে নিজের চেয়েও বড় সুপারস্টার মানেন শাকিব খান। তাছাড়া ক্ষণে ক্ষণে জয়ের কিছু আবেগঘন মুহূর্ত ভাবিয়ে তোলে কিং খানকে। বিশেষ করে সমুদ্র পারে বালুচরে বাবার নামটি খুব যত্ন করে লিখে দেওয়ার বিষয়টি আজও দাগ কেটে আছে শাকিবের হৃদয়ে। তার প্রতি ছেলের এই ভালোবাসায় মুগ্ধ শাকিব খান। ব্যক্তি জীবনে ঘর সংসার যাই হয়েছে, কিন্তু ছেলে আব্রাহামের জন্য যেন ভিন্ন একটা পৃথিবী করেছেন শাকিব খান। সময়ে অসময়ে এখন আব্রাহামের সঙ্গে সময় কাটাতে দেখা যায় কিং খানকে, যার সুবাদে অপু বিশ্বাসের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে শাকিবের। কেউ তো এমনও বলে যে আব্রাহামই পারবে শাকিব অপুর মধ্যকার সম্পর্কের অসাধ্যকে সাধন করতে। হয়তোবা কখনো এই আব্রাহামকে কেন্দ্র করেই হতে পারে শাকিব অপুর নতুন সংসার। আর যদি সেটাই হয় তো সে বিষয়টি আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।